নমস্কার, Nondine kitchen village food-এ প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। রেসিপিটা হলো, আজকে কি রেসিপি বানাবো চলেন রান্নাঘরে চলে যাই। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আর যে সব বন্ধুরা ইউটিউবে এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজের থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন। তাহলে চলেন এবার রান্নাঘরে চলে যাই, পুরো ভিডিওটা দেখেন কি রেসিপি আজকে বানাই।
ভর্তি দেখছেন, এই যে কত পাইবা গাছ আইছে।
দোসাটা আমি কীভাবে বানাই আপনারা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এই যে মাসকালার ডাল আমি কালকে ভিজে রাখছি, একটা সন্ধ্যাবেলা ভিজে রাখছিলাম, সারা রাত ভিজছে। এই যে এখন আমি ডালগুলা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিছি। এগুলো মাসকালার ডাল। এই যে ওই যে মাসকালারগুলা বন্ধুরা ভালো করে ধুয়ে নিছি চকচকা করে। কালকে ভিজে রাখছিলাম, 9 ঘন্টা 10 ঘন্টা ভিজে রাখার লাগে দোসা বানাইতে গেলে। 10 ঘন্টা ভিজে রাখছিলাম, ডালগুলা ভালো করে ভিজা গেছে। এবার আমি মিক্সারে দিয়ে ডালগুলো ভালো করে মিক্স করে নিব। এবার আমি কতটুকু জল দিয়ে দিব, জল দিয়ে ভালো করে এটা বাইটা নেব মিক্সারে। আপনারা চাইলে পাটায় বাটতে পারেন। আমার মিক্সিতে বাটা হয়ে গেছে মশলার ডালটা। এই যে এবার ঢেলে নেবো বলে, দেখেন কতটা সুন্দর হয়েছে। ডালটা মিক্সিতে বাটা হয়ে গেছে। এবার এই যে মটরের ডাল আর আওলা চাইল আছে, এগুলো মিক্সিতে বাইটা নিব। এবার অল্প একটু জল দিয়ে দিব। আপনি এগুলা চাইলে পাটায় বাইটা নিতে পারেন, আমরা মিক্সিতে করতেছি। দিয়ে দিব। বন্ধুরা, চাইলের ডালটা যে আমি বাইটা নিলাম মিক্সিতে, সেটা হয়ে গেছে, এবার নামাই নিব। ওই দেখেন কতটা সুন্দর হয়েছে।
দেখছেন কতটা সুন্দর হয়েছে। এটার মধ্যে আছে ডাইল আর চাউল, আর এটার মধ্যে আছে শুধু মাসকলার ডালটা। কতটা সুন্দর দেখেন। এগুলো এখন আমি আরও 1 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢাইকা রাখা দিব, তারপরে দোসাটা বানাই নিব। এই ঢাইকা রাখলাম, ওটাও আমি ডেকে রেখে দেবো এখন। বন্ধুরা, ডালগুলো আমি মিক্সারে মিশিয়ে তারপরে এই যে 9 ঘন্টা রেখে দিয়েছিলাম, আমি 9 ঘন্টা পর গোছাই দেখি অনেকটা ডালটা ফুলে উঠছে। দেখেন ধোসা বানাবো। এই দেখেন এটাও ফুলে উঠছে, যে দুই পদে ডাল ভিজে রাখছিলাম, এই যে কত সুন্দর হয়েছে। এখানে মাসকালাইয়ের ডালটা যে মিক্সারে মিক্স করে নিয়েছিলাম এটা, আর এই যে এখানে যে আওলা চাইল আর এই যে মটরের ডাল নিয়েছিলাম, এটা ওর এখানে এখান থেকে নিয়ে নিয়ে মিশিয়ে নিব। হয়ে গেছে, এবার ভালো করে মিশিয়ে নিব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মাসকলাই ডালের সাথে আওলা চালটা আর এই যে মটরের ডালটা মিশিয়ে নিব। দুইটা ডাল ভালো করে ফেটিয়ে নিব। ভালো করে ফেটিয়ে নিলে বেটারটা ভালো হইব, ভালো ফুলে উঠবো, নাহলে তো দোসাটা ভালো হবে না। এরকম ভালো করে বেটারটা ফেটে নিতে হবে। বন্ধুরা, বেটারটা আমার ভালো করে ফেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি দোসাটা বানিয়ে নিব। তাওয়াটা আমি আগে চুলায় বসে দিছি, তাওয়াটা আমার গরম হয়ে গেছে। এবার একটু জল দিয়ে তাওয়াটাই করে নিব। আগে একটু জল দিয়ে তাওয়াটা ঠান্ডা করে তারপর দোসাটা ভাজবো। আগে তাওয়াটা গরম করে নিব, তারপরে ঠান্ডা করে জল দিয়ে তারপরে দোসাটা ভাজবো। তাওয়াটা ঠান্ডা করে নিছি। এবার আমি 2 চামচ বেটার দিয়ে দিব প্যানের ভিতরে। আর হাতা দিয়ে একভাবে ঘোরাবো। একটা দোসা আমার হয়ে গেল বন্ধুরা, দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন পাতলা হবে। দেখেন কতটা সুন্দর হয়ে গেল। এভাবে আমি সবগুলা দোসা বানিয়ে নিব। আর একটা দোসা আমার হয়ে গেল।
আর একটা দোসা আমার হয়ে গেল, দোসা বানানো শেষ। কতটা সুন্দর মচমচ হয়েছে দোসাগুলো। এই সবগুলো দোসাই আমার হয়ে গেছে, কতটা সুন্দর মচমচা দেখেন। বানিয়ে নিলাম মাসকালের ডাল দিয়ে, মটরের ডাল আর তার সাথে চালের গুঁড়া, আতপ চালের গুঁড়া। তো কতটা সুন্দর দোসাগুলো হয়েছে দেখেন আপনারা, কত সুন্দর মচমচা। এই যে আপনারা সস দিয়েও খেতে পারেন, এই যে বা খেজুরের গুঁড় আছে, গুড় দিয়েও খেতে পারেন। আমি সস দিয়েই খাবো।